আপনাকেও কি WhatsApp এ ব্লক করে দিয়েছে আর আপনি বুঝতে পারছেন না যে আসলে আপনাকে ব্লক দিয়েছে কি বা দেয়নি? যদি তাই হয় তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে আসছেন, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন আপনাকে যদি আপনার প্রিয় মানুষ WhatsApp এ ব্লক দেয় কিভাবে বুঝবেন আপনাকে সত্যি কি ব্লক দিয়েছে বা ব্লক দেয়নি। আমি আপনাকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করব যাতে আপনার বুঝতে সমস্যা না হয়। আর ভিডিওর শেষে এটাও বলবো, যদি আপনাকে WhatsApp এ ব্লক করে দেয় তাহলে আপনি তার সাথে কিভাবে মেসেজ করবেন। So without wasting any time let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার মোবাইলে থাকা যে WhatsApp অ্যাপ্লিকেশনটি থাকবে সেই WhatsApp অ্যাপ্লিকেশনে সবচেয়ে প্রথমে আপনি চলে যাবেন। মনে করেন আমার WhatsApp যে অ্যাপ্লিকেশনটি আছে এখানে নিচের দিকে, সেই WhatsApp অ্যাপ্লিকেশনে আমি চলে গেলাম। এই WhatsApp অ্যাপ্লিকেশনে চলে আসার পর সবচেয়ে প্রথমে আপনি সেই আইডি বা সেই নাম বা সেই নম্বরটি খুঁজে বার করবেন। মনে করুন যে ব্যক্তির সাথে আপনি চ্যাট করতেছেন বা সে যে ব্যক্তি আপনাকে WhatsApp এ ব্লক দিয়েছে, মনে করুন এক্সাম্পলের জন্য মনে করুন এখানে আপনি দেখতে পাচ্ছেন উপরে যে মুন্না, মনে করুন সে একজন কোনো এক ব্যক্তি, মনে করুন আমি তার সে আইডিতে চলে আসলাম, আপনি সে এরকম আইডি চলে আসবেন। এইখানে আসার পর সবচেয়ে প্রথমে আপনি কি দেখবেন, চেক করবেন, সবচেয়ে উপরের দিকে আপনি লাস্ট সিন চেক করবেন। মনে করুন যদি এখানে লাস্ট সিন দেখায় তাহলে আপনি অবশ্যই বুঝবেন যে সে ব্যক্তি আপনাকে ব্লক দেয়নি। আর যদি এখানে লাস্ট সিন না দেখায় তাহলে আপনি এটা বুঝতে পারবেন যে সে আপনাকে ব্লক করে দিয়েছে। আর এটাও তো হতে পারে মনে করুন সে ব্যক্তি লাস্ট সিন হাইড করে রাখা আছে, কে দেখতে পারে না। যদি তা হয় তাহলে কি করবেন? তা যদি তাই হয় তাহলে কি এখানে ডিপি দেখতে পাচ্ছেন যে ওই ব্যক্তির এখানে ডিপি, সে ডিপির উপরে আপনি ক্লিক দিবেন। মনে করুন সেই ব্যক্তি যদি WhatsApp এ ডিপি লাগিয়ে থাকে তাহলে আপনি এখানে ডিপি দেখতে পাবেন। তারপর আপনি এভাবে ক্লিক দিবেন। যখন এইভাবে ক্লিক দিবেন, মনে করেন এখানে প্রাইভেসির কারণে আপনি এখানে দেখতে পাচ্ছেন না। যখন আপনি মনে করেন ডিপির উপরে ক্লিক দিবেন তখন আপনি সেখানে গিয়ে তার ছবি দেখতে পাবেন। আর যদি সে আপনাকে ব্লক করে দেয় তাহলে সেখানে আপনি কোনো ছবি দেখতে পারবেন না। আবার এটাও হতে পারে যে ব্যক্তির যদি আপনি চ্যাটিং করছিলেন বা মেসেজ করতেছেন সে ব্যক্তি ডিপিও রাখতে না পারে, সেটা হতে পারে। যদি তা হয় তাহলে তারপর কি করবেন, তো তারপর আবার সে আইডিতে চলে আসবেন। সেই আইডিতে আসার পর তারপর কি করবেন, আপনি তাকে মেসেজ দিয়ে দেখবেন যে আসলে তার কাছে আপনার মেসেজ যাচ্ছে কি বা যাচ্ছে না। মনে এক্সাম্পলের জন্য আমি তাকে একটি হাই মেসেজ লিখে আমি তাকে সেন্ড করলাম। সেন্ড করে দেওয়ার পর সবচেয়ে প্রথমে আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি ডট দেখাচ্ছে বা একটি টিক চিহ্ন দেখাচ্ছে। যদি এখানে দুটি টিক চিহ্ন দেখাতো তাহলে আপনাকে কনফার্ম হতো যে তার কাছে মেসেজ যাইতেছে। আর যদি একটি টিক দেখায় তাহলে আপনি এটা বুঝবেন যে সে আপনাকে ব্লক করে দিয়েছে। আর আপনার মনে আবার এটা প্রশ্ন আসতে পারে যে দাদা বা ভাই বা সে তো মনে করুন যে ব্যক্তি আপনাকে ব্লক দিয়েছে সে তো এটাও হতে পারে, মনে করুন সে তার ডাটা অন নাই, ডাটা না অন না হওয়ার কারণে তার কাছে মেসেজ যাচ্ছে না, বা সে 2-3 দিন বা 5 দিন ধরে মনে করুন সে অফলাইন আসেনি বা সে ডাটা অন করে নাই, সেটাও তো হতে পারে। তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি কোন যদি সেটা হয়, মনে করুন সেরকম তার যদি হয়, তাহলে আপনি তিনটা অপশন বলে দিলাম। যদি এই তিন ভাবে না হয় তাহলে আপনি কি করবেন কনফার্ম হওয়ার জন্য এই 3-4টি পদ্ধতি প্রথমে অবলম্বন করবেন। এই 3-4টি পদ্ধতি অবলম্বন করার পর সবচেয়ে উপরের দিকে আপনি দেখতে পাচ্ছেন যে উপরে ট্রিপল ডট, সেই ট্রিপল ডটের উপর আপনি ক্লিক দিবেন। এরপর ক্লিক দেওয়ার পর আপনি এখানে সবচেয়ে উপরের দিকে দেখতে পাচ্ছেন নিউ গ্রুপ, সেই নিউ গ্রুপের উপর ক্লিক দিবেন। যখন নিউ গ্রুপ এর উপর ক্লিক দিবেন, সেখানে আপনি সেই ব্যক্তিকে বের করবেন খুঁজে যে ব্যক্তি আপনাকে WhatsApp এ ব্লক দিয়েছে। এবং উপর দিকে মুন্না দেখতে পান, সেই মুন্নাকে আমি এখানে সিলেক্ট দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আপনি নিচের দিকে এখানে একটি রাইট অপশন দেখতে পাচ্ছেন, তার উপর আপনি ক্লিক দিবেন। যখন আপনি এখানে উপর ক্লিক দিবেন, ওখানে গ্রুপ নেম অপশনাল, এখানে একটি একটি মানে হাইন লিখে আমি গ্রুপের নাম দিয়ে দিলাম। তো আপনি এখানে একটি রাইট চিহ্ন দেখতে পাচ্ছেন নিচের দিকে, এই রাইট চিহ্নের উপর আপনি ক্লিক দিবেন। যখন আপনি এর উপর ক্লিক দিবেন, ক্রিয়েটিং গ্রুপ, এখানে could not add Munna, মনে করুন যে ব্যক্তিকে গ্রুপে অ্যাড করাতে চাচ্ছেন বা যে ব্যক্তি আপনাকে ব্লক দিয়েছে, সে যদি আপনাকে সত্যিকারে ব্লক দেয় তাহলে কি could not add this group, মানে আপনাকে এটা বলবে যে সে ব্যক্তিকে আপনি WhatsApp এ অ্যাড করতে পারবেন না, কারণ সে আপনাকে ব্লক দিয়েছে। আর সে যদি আপনাকে ব্লক না দেয় তাহলে আপনি সেই ব্যক্তিকে কি অ্যাড করতে পারবেন। মনে করেন এখানে আসে, এখানে আপনি এখানে দেখতে পাবেন যে এখানে অ্যাডস মেম্বার, সে অ্যাড মেম্বার্সের উপর আপনি ক্লিক দিবেন। যখন আপনি অ্যাড মেম্বার এর উপর ক্লিক দিবেন, এখানে আসে আপনি সেই নম্বরটি বা সেই ব্যক্তিকে আপনি খুঁজে বার করবেন। তখন আপনি এইভাবে রাইটের উপর টিক দিবেন সে নামের উপর। তো নিচের দিকে আপনি রাইট অপশন দেখতে পাচ্ছেন, নিচের দিকে আপনি অপশন দেখতে পাচ্ছেন। যখন আপনি এর উপর ক্লিক দেবেন, এখানে আপনি could not add this group এরকম দেখাবে। দেখেন আমি এর উপর আমি ক্লিক দিচ্ছি, দেখেন আমি এর উপরে ক্লিক দিচ্ছি, দেখেন could not add Munna, মানে যে ব্যক্তি আপনাকে গ্রুপে সরি আপনাকে ব্লক দিয়েছে সে ব্যক্তিকে আপনি এইভাবে অ্যাড করাতে পারবেন না। তখন আপনি কি করবেন, তখন আপনি কনফার্ম হয়ে যাবেন যে আসলে সে ব্যক্তি WhatsApp এ আপনাকে ব্লক দিয়েছে। তো তবু চিন্তা নেওয়ার কোনো কারণ নাই, যদি আপনি কেউ WhatsApp এ ব্লক করে দেয় তবু আপনি তার সাথে মেসেজ করতে পারেন। তার সাথে আপনি কিভাবে মেসেজ করবেন সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়েছি, অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন। সেই ভিডিওটি দেখে নিলে আপনার অনেক উপকার হবে। এই ভিডিওটি দেখে আপনার কিরকম লাগলো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।